সংসার জীবনের মূল্যবান কিছু উপদেশ যা অভিজ্ঞরা বলে গেছেন। ১. বোঝাপড়া ও শ্রদ্ধা। সংসারের সবচেয়ে বড় শক্তি হল পারস্পরিক শ্রদ্ধা। একজন আরেকজনের মতামত, অনুভূতি ও সীমাবদ্ধতাকে সম্মান করুন। মতের অমিল হতেই পারে, তবে ব্যক্তিগত আক্রমণ নয়, বরং বোঝার চেষ্টা করুন। ২. খোলামেলা যোগাযোগ। কথা না বললে ভুল বোঝাবুঝি বেড়ে যায়, তাই মন খুলে কথা বলুন। অভিযোগ জমিয়ে রাখবেন না। আপনার ভালো লাগা, দুঃখ কিংবা সমস্যা সবই ভাগ করে নিন। ৩. সময় দেওয়া। ব্যস্ততার মাঝেও প্রিয় মানুষটিকে সময় দিন। একসাথে খাওয়া, হাঁটা বা এক কাপ চা, এই ছোট ছোট মুহূর্তই সম্পর্ককে দৃঢ় করে। ৪. ক্ষমা করার মানসিকতা। ভুল হলে ক্ষমা চাইতে ও ক্ষমা করতে দ্বিধা করবেন না। অহংকার সংসারকে ভেঙে দেয় আর বিনয় সংসারকে বাঁচায়। ৫. ধৈর্য ও সহনশীলতা। সমস্যার সময় উত্তেজিত না হয়ে সমাধান খুঁজুন। কিছু সমস্যা সময়ের সাথে সাথে নিজে থেকেই ঠিক হয়ে যায়, তাই ধৈর্য ধরুন।